ভাই সাব, এবার কিন্তু শুরু হয়ে গেছে দরদ এবং দরদ ধামাকা, এবং এবার হবে দরদের ধ্বংসলীলা গোটা বিশ্ব জুড়ে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন এরপর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি শাকিব খান এবং দরদ সংক্রান্ত প্রচুর প্রচুর কিন্তু ভিডিওস আসবে, এক্সক্লুসিভ আপডেট আসবে। প্লিজ প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এরকম শাকিব খান এবং দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো আমরা এটা কিন্তু প্রত্যেকে জানি যে দরদ কিন্তু ফাইনালি আসছে এবং দরদের একটা কিন্তু ট্রেলার লঞ্চ ইভেন্ট হবে এবং এটা কিন্তু, এটার যে রেজিস্ট্রেশনটা, এটা কিন্তু স্টার্ট হবে কালকের থেকে। সো এটার কিন্তু খুবই ইজি প্রসেস এবং অনন্য মামুন ভাই কিন্তু এটাই বলেছেন কিছুক্ষণ আগে, তিনি কিন্তু তার অফিসিয়াল যে ফেসবুক পেজ এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকশন কাটে কিন্তু একটা ভিডিও কিন্তু তিনি শেয়ার করেছেন এবং সেখান থেকে কিন্তু মোটামুটি এটা স্পষ্ট যে সিম্পল একটা বিষয়পত্র, যে দরদের যে ট্রেলার লঞ্চ, তার যে রেজিস্ট্রেশনটা খুবই সিম্পল হবে। একটা ফরম্যাট আছে এবং সেখানে নাম, অ্যাড্রেস, টেলিফোন নাম্বার এবং মেল আইডি দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে এবং মানে ফর্মটা ফিল আপ করার সঙ্গে সঙ্গে সাকসেসফুল হবে এবং তোমাদের কাছে একটা কিন্তু ফিডব্যাক চলে আসবে। খুবই ইজি একটা প্রসেস এবং অনন্য মামুন ভাই কিন্তু এটাও মেনশন করেছেন যে দরদের এই যে প্রসেসটা হচ্ছে for the trailer launch event এবং যারা মানে প্রচুর সাকিবিয়ান্সদের প্রেজেন্সে কিন্তু হতে চলেছে, সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কেউ যদি বলে এটার জন্য 100 লাগবে, 200 লাগবে বা কোনো টাকা পয়সা লাগবে, সে তার পেছনে কিন্তু একদম কান দেবেন না। এবং এটা সম্পূর্ণ ফ্রি একটা প্রসেস এবং এটা সাকিবিয়ান্সদের উদ্দেশ্যেই কিন্তু এই প্রসেসটা করা হচ্ছে, যেটা প্রচণ্ড ভালো একটা দিক এবং এটা খুবই ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি আমি অ্যাটলিস্ট মনে করি, যেটা অনন্য মামুন কিন্তু করছেন দরদ কে নিয়ে এবং দরদের মানে দরদের মধ্য দিয়ে যাতে করে এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা আরও অনেক ছড়িয়ে পড়ে, এটা কিন্তু খুব মানে ভালো একটা কিন্তু প্রচেষ্টা আমি বলবো। সো বি রেডি, কালকের যে কোনো মুহূর্তে কিন্তু লিঙ্কটা আসতে পারে, তোমরা একদম তৈরি থেকো এবং এই যে প্রসেসটা কিন্তু কালকের থেকে স্টার্ট হবে এবং আমি তো করছি এবং তোমরা কারা কারা এই প্রসেসটা করছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো এবং এইরকম দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।